ভাই রে ভাই, কোন দেশে থাকি আমরা, যে দেশে কিনা কোনো রকম মানে মিলে গেলে একটা মিথ্যা কথা সরাই দিলেই হয়। যেমন আমার সামনে দুইটা কুকুর, আমি মানে এই দুইটা কুকুরের বললাম যে শিবিরের ভাইদেরকে বা জামায়াতের ভাইদেরকে দেখে বললাম, ভাইয়া এই দুইটা ছাগল বাসায় নিয়ে যান। তারা ছাগল বললে কি বাসায় নিয়ে যাবে? এই দুইটা কুকুর কি কোনোদিন ছাগল হতে পারে? যেমন বিষয়টা হচ্ছে মিটফোর্ডে যে হত্যাকাণ্ড, সেটা হচ্ছে যে তাদের চোরাই কারবারি মালের ভাগাভাগি নিয়ে এবং কে পরবর্তীতে মানে চোরাই কারবারি তারা সিন্ডিকেট চালাইতো, পরবর্তীতে তাদের নিজেদের মধ্যেই দ্বন্দ্ব লেগে গেছে। ওই দ্বন্দ্ব লেগে সে আগে মারধর করছে, পরবর্তীতে আরেকজন মানে তার ক্ষমতা দেখাইতে যায় মারধর করতে যেয়ে প্রকাশ্যে যেটা মারছে এটা কাম্য না। এইভাবে মানুষ মানুষকে কখনো মারতে পারে না। এটা আপনি কেন, আমিও বলি, একটা মানুষ একটা মানুষকে এভাবে মারে, সে যত বড় অপরাধী হোক, এটা আমিও বলি। তার জন্য এটাকে বিএনপি চান্দা চাইছে, চান্দা দেয় না, তার জন্য এটাকে ছড়িয়ে দিচ্ছেন সেইভাবে। মানে আপনারা পারেনও ভাই। আর যারা এটা নিয়ে উড়াদুরা শেয়ার পোস্ট ওই সেই সত্যটা না যাচাই করে, এ ভাই আমি একটা কথা বলি, কান কথা বিশ্বাস করা মানে ইসলামেও জায়েজ নেই। আর যারা ইসলামের নামে কয় আমরা ইসলামিক দল, ইসমা ইসলামিক দল, কিন্তু সত্যটা যাই নো মানে গুজব প্রচার করে, মিথ্যা বলে, সাধারণ মানুষকে ভুল বুঝায়, মিথ্যা বলে, সারাক্ষণ মিথ্যা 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 বলতে পারে, মিথ্যা মিথ্যা বলতে থাকে, তারা কোন কোন লেভেলের, বাকিটা বললাম না, বাকিটা আপনারা বলবেন কমেন্টে।